পুষ্টিবিদদের মতে প্রাতরাশ সারাদিনের খাবারগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সারা রাত দীর্ঘক্ষণ উপোস থাকে পেট, তাই দিনের শুরুতে উপোস ভাঙা হবে কোন খাবার দিয়ে তা বাছাই করার সময় বেশ কিছু জিনিস মাথায় রাখতে হয়। অফুরন্ত এনার্জির সঙ্গে দীর্ঘক্ষণ পেট থাকবে ভরা, আবার হজমেও হবে না কোনো সমস্যা। প্রাতরাশে এমন খাবার বেছে নেওয়ার কথা বলেন পুষ্টিবিদ ও চিকিৎসকেরা। কিন্তু আমাদের সঠিক পরিকল্পনার অভাবে অনেক সময় অস্বাস্থ্যকর খাবার দাবার খাওয়া হয়ে যায়। এমন অনেক খাবারই আছে যা আপাতদৃষ্টিতে স্বাস্থ্যকর মনে হলেও আদতে তা নয়। তাই শরীরকে সুস্থ রাখতে প্রাতরাশে কোন কোন খাবার এড়িয়ে চলা উচিত আসুন জেনে নিই। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। পাউরুটি ফল সবজির তুলনায় পুষ্টি উপাদান ও ফাইবারের সংখ্যা কম ময়দা থেকে তৈরি হওয়া পাউরুটিতে। ক্যালোরি ও কার্বোহাইড্রেট বেশি হলেও এই খাবারে প্রোটিন, ফ্যাট, ভিটামিন ও মিনারেল কম, তাই পাউরুটি কোষ্ঠকাঠিন্যের কারণ হতে পারে। সাদা পাউরুটিতে সোডিয়ামের পরিমাণ বেশি থাকে, তাই উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগলে পাউরুটি খাওয়ার অভ্যাস এড়িয়ে চলাই ভালো। সাদা পাউরুটির গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, তাই এটি খাওয়ার পর রক্তের শর্করার মাত্রা অনেক বেড়ে যায়। পাউরুটিতে চিনি আর লবণের পরিমাণ বেশি, যা ওজন বাড়ার জন্য দায়ী হতে পারে। এছাড়া পাউরুটিতে গ্লুটেনের অস্তিত্ব বেশি হওয়ায় খাওয়ার পর অনেকেরই পেটে গ্যাস, অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়। তাই পাউরুটি প্রাতরাশে এড়িয়ে চলা ভালো। ফলের রস। সকালে প্রাতরাশে গোটা ফল খেলে শরীরে ফাইবার প্রবেশ করে, কিন্তু রস বানানোর পর সেই ফাইবার আর পাওয়া যায় না। ফলের রস খেলে রক্তের শর্করার মাত্রা অনেক বেড়ে যায়, ফল খেলে কিন্তু ততটা বাড়ে না। তাই প্রাতরাশে ফলের রস এড়িয়ে চলা ভালো। শাকসবজির রস। শাকসবজি গুরুত্বপূর্ণ ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। তবে বেশিরভাগ সবুজ রসে চিনির পরিমাণ বেশি থাকে এবং ফাইবার ও প্রোটিন উভয়েরই অভাব থাকে। তাই সবুজ রস প্রাতরাশে না খাওয়াই ভালো। স্যালাড। স্যালাড খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো হলেও পুষ্টিবিদরা প্রাতরাশে এই খাবার এড়িয়ে যেতে পরামর্শ দেন, আসলে কাঁচা সবজি হজমে দেরি লাগে, তাই সকালে প্রাতরাশে স্যালাড খেলে পেটে ব্যথার সম্ভাবনা থাকে। কর্নফ্লেক্স। কর্নফ্লেক্স অনেকেরই পছন্দের জলখাবার। প্যাকেটজাত কর্নফ্লেক্সে বাড়তি চিনি যোগ করা থাকে, যা কেবল ক্ষতিকারকই নয়, মেদ বৃদ্ধিতেও বিশেষ কার্যকর। ফ্লেভার্ড দই। দই স্বাস্থ্যকর মনে করে অনেকেই প্রাতরাশে ফ্লেভার্ড দই খান। আদতে কিন্তু এই দই শরীরের পক্ষে ক্ষতিকর। এই প্রকার দইয়ে নানা রকম রাসায়নিক মেশানো থাকে, যা স্বাস্থ্যকর নয়। এছাড়া এই প্রকার দইয়ে চিনির মাত্রাও বেশি থাকে। তাই প্রাতরাশে স্মুদি হোক কিংবা দই ওটস খাওয়ার সময় সাধারণত টক দই কিংবা গ্রিক ইয়োগার্ট খাওয়াই ভালো। অতিরিক্ত চা কফি। অনেকের ক্ষেত্রে দেখা যায় খালি পেটে চা কফি খেলে শরীরে গ্যাস, অ্যাসিডিটির সমস্যা তৈরি হয়। তাই এই বিপত্তির ফাঁদ এড়াতে সকালে প্রথমেই চা বা কফি এড়িয়ে চলা ভালো। প্রক্রিয়াজাত মাংস। প্রাতরাশে অনেকেই সসেজ, বেকন, হ্যামের মতো প্রক্রিয়াজাত মাংস খেতে পছন্দ করেন। তবে প্রাতরাশে এইসব খাবার খাওয়া একেবারেই স্বাস্থ্যকর নয়। এসব খাবারে অতিরিক্ত লবণ ও চিনি দেওয়া থাকে। দীর্ঘস্থায়ী করার জন্য মেশানো থাকে নানা ধরনের রাসায়নিক, যা স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না। ওবেসিটি, কিছু কিছু ক্যান্সার, ডায়াবেটিস সবই উস্কে দিতে পারে এই প্রসেস ফুড। তবে প্রাতরাশে কোন খাবার খাবেন আর কোন খাবার খাবেন না সে বিষয়ে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।